নমস্কার আমি অর্ণব আচ্ছা ভাবুন আজ থেকে দুশো বছর আগের কথা সকাল সকাল ঢাকঢোল বাঁচতে শুরু করেছে একটা মেয়েকে সুন্দর করে সাজানো হয়েছে তার বাড়ির সামনে সিঁদুরের কৌটো আলতার বোতল হাতে দাঁড়িয়ে আছেন এ ও স্ত্রীরা উৎসবের পরিবেশ তাই না এমন উৎসবের পরিবেশেই হতো সতীদাহ একটা ছোট্ট মেয়েকে খানিক্ষণ পর চ্যান্ত পুড়িয়ে মারা হবে তার উদযাপন হতো যে ও স্ত্রীরা তাকে সৌভাগ্যের প্রতীক মনে করে তার সিঁদুর আলতা নিয়ে যেত কিছুদিন পর হয়তো তাদেরও একই সৌভাগ্য হতো কি অদ্ভুত নৃশংসতা তাই না ও গায়ে কাঁটা দেয় একটা মেয়েকে হত্যা বা বলা ভালো গণহত্যা করা হচ্ছে অথচ তা আইনত অপরাধী নয় আজকে যে গল্পটা শোনাবো সেটা পড়তে পড়তে এই কথাগুলো বড্ড মনে পড়ছিল তাই বলে ফেললাম আপনাদের আসুন গল্পটা শোনাই এবার শুরু হচ্ছে আমার আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মহামায়া মহামায়া এবং লোচন উভয়ে নদীর ধারে একটি ভাঙা মন্দিরে সাক্ষাৎ করিল মহামায়া কোনো কথা না বলিয়া তাহার স্বাভাবিক গম্ভীর দৃষ্টি হিসৎ ভৎসনার ভাবে রাজীবের প্রতি নিক্ষেপ করিল তাহার মর্ম এই তুমি কি সাহসে আজ অসময়ে আমাকে এখানে আহ্বান করিয়া আনিয়াছ আমি এ পর্যন্ত তোমার সকল কথা শুনিয়া আসিতেছি বলিয়া তোমার দূর স্পর্ধা বাড়িয়া উঠিয়াছে রাজীব একে মহামায়াকে বরাবরই ঈষৎ ভয় করিয়া চলে তাহাতে এই দৃষ্টিপাত তাহাকে ভারী বিচলিত করিয়া দিল দুটো কথা গুছাইয়া বলিবে মনে করিয়াছিল সে আশায় তৎক্ষণাৎ চলাঞ্চলি দিতে হইল অথচ অবিলম্বে এই মিলনের একটা কিছু কারণ না দেখাইলে তো চলে না তাই দ্রুত বলিয়া ফেলিল আমি প্রস্তাব করিতেছি এখান থেকে পলাইয়া বিবাহ করি রাজীবের যে কথাটি বলিবার উদ্দেশ্য ছিল সে কথাটা ঠিক বলা হইল বটে কিন্তু যে ভূমিকাটা মনে মনে স্থির করিয়া আসিয়াছিল তাহার কিছুই হইল না কথাটা নিতান্ত নিরস, নিরলঙ্কার এমনকি অদ্ভুত শুনিতে হইল নিজে বলিয়া নিজেই খানিক থতমত খাইয়া গেল আরও দু পাঁচটা কথা জুড়িয়া ওটাকে যে বেশ একটু নরম করিয়া আনিবে তাহার সামর্থ্য রহিল না ভাঙা মন্দিরে নদীর ধারে এই মধ্যাহ্নকালে মহামায়াকে ডাকিয়া নিয়া নির্বোধ লোকটা শুদ্ধ কেবল বলিল চল আমরা বিবাহ করিকে মহামায়া কুলিনের ঘরের কুমারী বয়স চব্বিশ বৎসর যেমন পরিপূর্ণ বয়স তেমনই পরিপূর্ণ সৌন্দর্য যেন শরৎকালের রৌদ্রের মতো কাঁচা সোনার প্রতিমা সেই রৌদ্রের মতোই দীপ্ত এবং নীরব এবং তাহার দৃষ্টি দিবালোকের ন্যায় উন্মুক্ত এবং নির্ভীক তাহার বাপ নাই বড় ভাই আছেন তাহার নাম ভবানীচরণ চট্টোপাধ্যায় ভাই বোন প্রায় একই প্রকৃতির লোক মুখে কথাটি নাই কিন্তু এমনই একটা তেজ আছে যে দিবা দীপ্রহরের মতো নিঃশব্দে তখন করে লোকে ভবানীচরণকে অকারণে ভয় করিত রাজীব লোকটি বিদেশি এখানকার রেশমের কুঠির বড় সাহেব তাহাকে নিজের সঙ্গে লইয়া আসিয়াছে রাজীবের বাপ এই সাহেবের কর্মচারী ছিলেন তাহার মৃত্যু হইলে সাহেব তাহার অল্প বয়স্ক পুত্রের ভরণ পোষণের ভার নিচে লইয়া তাহাকে বাল্যাবস্থায় এই হাটের কুঠিতে লইয়া আসেন বালকের সঙ্গে কেবল তাহার স্নেহশিলা পিসি ছিলেন ইহারা ভবানীচরণের প্রতিবেশী রূপে বাস করিতেন মহামায়া রাজীবের বাল্য সঙ্গিনী ছিল এবং রাজীবের পিসির সহিত মহামায়ার সুদৃঢ় স্নেহবন্ধন ছিল রাজীবের বয়স ক্রমে ক্রমে ষোলো সতেরো আঠারো এমনকি উনিশ হইয়া উঠিল তথাপি পিসির বিস্তর অনুরোধ সত্ত্বেও সে বিবাহ করিতে চাহে না সাহেব বাঙালির ছেলের এরূপ অসামান্য সুবুদ্ধির পরিচয় পাইয়া ভারী খুশি হইলেন মনে করিলেন ছেলেটি তাহাকেই আপনার জীবনের স্থল করিয়াছে সাহেব অবিবাহিত ছিলেন ইতিমধ্যে পিসিরও মৃত্যু হইল এদিকে সাক্ষাতীত ব্যয় ব্যতীত মহামায়ের জন্য অনুরূপ কুলসম্পন্ন পাত্র জোটে না তাহারও কুমারী বয়স ক্রমে বাড়িতে লাগিল পাঠক দিককে বলা বাহুল্য যে বন্ধন যে দেবতার কার্য তিনি যদিও এই নরনারী যুগলের প্রতি বেযাবৎ বিশেষ অমনোযোগ প্রদর্শন করিয়া আসিতেছেন কিন্তু প্রণয় বন্ধনের ভার যাহার প্রতি তিনি এতদিন সময় নষ্ট করেন নাই বৃদ্ধ প্রজাপতি যখন ধুলিতে ছিলেন যুবক কন্দর্প তখন সম্পূর্ণ সজাগ অবস্থায় ছিলেন ভগবান কন্দর্পের প্রভাব ভিন্ন লোকের উপর তাহার প্ররোচনায় দুটো চারটে মনের কথা বলিবার অবসর খুঁজিয়া বেড়ায় মহামায়া তাহাকে সে অবসর দেয় না তাহার নিস্তব্ধ গম্ভীর দৃষ্টি রাজীবের ব্যাকুল হৃদয়ে একটা ভীতির সঞ্চার করে তোলে আজ শতবার মাথার দিব্যে দিয়া রাজীব মহামায়াকে এই ভাঙা মন্দিরে আনিতে কৃতকার্য হইয়াছে তাই মনে করিয়াছিল যত কিছু বলিবার আছে আজ সব বলিয়া লইবে তাহার পরে হয় আমরণ সুখ নয় আজীবন মৃত্যু জীবনের এমন একটা সংকটের দিনে রাজীব কেবল কহিল চলো তবে বিবাহ করা চাও এবং তারপরে বিস্তৃতপাঠ ছাত্রের মতো থতমত খাইয়া চুপ করিয়া রহিল রাজীব যে এরূপ প্রস্তাব করিবে মহামায়া যেন আশা করে নাই অনেকক্ষণ তাই নীরব হইয়া রহিল মধ্যাহ্নকালে অনেকগুলো অনির্দিষ্ট করুণ ধ্বনি আছে সেইগুলি এই নিস্তব্ধতায় ফুটিয়া উঠিতে লাগিল বাতাসে মন্দিরের অর্থ সংলগ্ন ভাঙা কবাট এক একবার অত্যন্ত মৃত কণ্ঠে আর তো সর সহকারে ধীরে ধীরে খুলিতে এবং বন্ধ হইতে লাগিল মন্দিরের গবাক্ষে বসিয়া পায়রা বকম বকম করিয়া ডাকে বাহিরে শিমুল গাছের শাখায় বসিয়া কাঠঠোকরা পাখি একে ঠক ঠক শব্দ করে শুষ্ক পত্ররাশির মধ্য দিয়া গিরগিটি সরসর করিয়া ছুটিয়া যায় হঠাৎ একটা উষ্ণ বাতাস মাথের দিক হইতে আসিয়া সমস্ত গাছের পাতার মধ্যে ছরছর করিয়া উঠে এবং হঠাৎ নদীর জল জাগিয়া উঠিয়া ভাঙা খাটে সোপানের উপর ছলাৎ ছলাৎ করিয়া আঘাত করিতে থাকে এই সমস্ত আকস্মিক অলস শব্দের মধ্যে বহুদূর তরুতল হইতে একটি রাখালের পাশিতে মিঠো সুর বাঁচিতেছে রাজে মহামায়ের মুখের দিকে চাহিতে সাহসী না হইয়া মন্দিরের ভিত্তির উপর ঠেস দিয়া দাঁড়াইয়া এক প্রকার শান্ত স্বপ্নাবিষ্ঠের মতো নদীর দিকে চাহিয়া আছে কিছুক্ষণ পর মুখ ফিরাইয়া লইয়া রাজীব আর একবার ভিক্ষুকভাবে মহামায়ার মুখের দিকে চাহিল মহামায়া মাথা নাড়িয়া কহিল না সে হইতে পারে না মহামায়ার মাথা চেমনি নড়িল রাজীবের আশাও অমনি ভূমিস্বাৎ হইয়া গেল কারণ রাজীব সম্পূর্ণ জানিত মহামায়ার মাথা মহামায়ার নিজের নিয়ম অনুসারেই নড়ে আর কাহারো সাধ্য নাই তাহাকে আপন মতে বিচলিত করে প্রবল কুলাভিমান মহামায়ার বংশে কতকাল হইতে প্রবাহিত হইতেছে সে কি কখনো রাজীবের মতো অকুলীন ব্রাহ্মণকে বিবাহ করিতে সম্মত হইতে পারে ভালোবাসা এক এবং বিবাহ করা আর এক যাহা হোক মহামায়া বুঝিতে পারিল তাহার নিজের বিবেচনাহীন ব্যবহারেই রাজীবের এত দূর স্পর্ধা বাড়িয়াছে তৎক্ষণাৎ সে মন্দির ছাড়িয়া চলিয়া যাইতে উত্তত হইল রাজীব অবস্থা বুঝিয়া তাড়াতাড়ি কহিল আমি কালি এদের সইতে চলিয়া যাইতেছি মহামায়া প্রথমে মনে করিয়াছিল যে ভাবটা দেখাইবে সে খবরে আমার কি আবশ্যক কিন্তু পারিল না পা তুলিতে গিয়া পা উঠিল না শান্তভাবে জিজ্ঞাসা করিল কেন রাজীব কহিল আমার সাহেব এখান হইতে সোনারপুরের কুঠিতে বদল হইতেছেন আমাকে সঙ্গে লইয়া যাইতেছেন মহামায়া আবার অনেকক্ষণ চুপ করিয়া রহিল ভাবিয়া দেখিল দুইজনের জীবনের গতি দুই দিকে একটা মানুষকে ছিল দিন নজরবন্দি করিয়া তো আর রাখা যায় না তাই চাপা ঠোঁট ঈষৎ খুলিয়া কহিল আচ্ছা সেটা কতকটা গভীর দীর্ঘ নিঃশ্বাসের মতো শুনাইল কেবল এই কথাটুকু বলিয়া মহামায়া পুনশ্চ হইতেছে এমন সময় রাজীব চমকিয়া উঠিয়া কহিল চাঠুচে মহাশয় মহামায়া দেখিল ভবানীচরণ মন্দিরের অভিমুখে আসিতেছে বুঝিল তাহাদের সন্ধান পাইয়াছে রাজীব মহামায়ার বিপদের সম্ভাবনা দেখিয়া মন্দিরের ভিত্তি দিয়া লাফাইয়া বাহির হইবার চেষ্টা করিল মহামায়া সবলে তাহার হাত ধরিয়া তাহাকে আটক করিয়া রাখিল ভবানীচরণ মন্দিরে প্রবেশ করিল কেবল একবার নীরবে নিস্তব্ধভাবে উভয়ের প্রতি দৃষ্টিপাত করিলেন মহামায়া রাজীবের দিকে চাহিয়া অবিচলিতভাবে কহিল রাজীব তোমার ঘরেই আমি চাইব তুমি আমার জন্য অপেক্ষা করিও ভবানীচরণ নিঃশব্দে মন্দির হইতে বাহির হইলেন মহামায়াও নিঃশব্দে তাহার অনুগমন করিল আর রাজীব হতবুদ্ধি হইয়া দাঁড়াইয়া রহিল যেন তাহার ফাঁসির হুকুম হইয়াছে সেই রাত্রে ভবানীচরণ একখানা লাল চেলিয়া নিয়া মহামায়াকে বলিলেন এটা পড়িয়া আইসো মহামায়া পড়িয়া আসিল তাহার পর বলিলেন আমার সঙ্গে চলো ভবানীচরণের আদেশ এমনকি সংকেত কেহ কখনো অমান্য করে নাই মহামায়াও না সেই রাত্রে এ উভয়ে নদী তীরে শ্মশান অভিমুখে চলিলেন শ্মশান বাড়ি হইতে অধিক দূর নহে সেখানে গঙ্গা যাত্রীর ঘরে একটি বৃদ্ধ ব্রাহ্মণ মৃত্যুর জন্য প্রতীক্ষা করিতেছিল তাহারই শয্যাপার্শ্বে উভয়ে গিয়া তাঁড়াইলেন ঘরের এক কোণে পুরোহিত ব্রাহ্মণ উপস্থিত ছিল ভবানীচরণ তাহাকে ইঙ্গিত করিলেন সে অবিলম্বে আয়োজন করিয়া প্রস্তুত হইয়া দাঁড়াইল মহামায়া বুঝিল এই সহিত তাহার বিবাহ সে লেশ মাত্র প্রকাশ করিল না দুইটি অদূরবর্তী চিতার আলোকে অন্ধকার প্রায় গৃহে মৃত্যু মৃত্যুযন্ত্রণার আত্মধ্বনি সহিত অস্পষ্ট মঞ্চোচ্চারণ মিশ্রিত করিয়া মহামায়ার বিবাহ হইয়া গেল যেদিন বিবাহ তাহার পর তিনি মহামায়া বিধবা হইল এই দুর্ঘটনায় বিধবা অতিমাত্র শোক অনুভব করিল না এবং রাজীব মহামায়ার অকস্মাৎ বিবাহ সংবাদে যে রূপ বজ্রাহত হইয়াছিল বৈধব্য সংবাদে রূপ হইল না এমনকি কিঞ্চিত বোধ করিতে লাগিল কিন্তু সে ভাব অধিকক্ষণ স্থায়ী হইল না দ্বিতীয় আর একটা বজ্রাঘাত রাজীবকে একেবারে ভূপাতিত করিয়া ফেলিল সে সংবাদ পাইল শ্মশানে তাহার সাহায্যে এই নিদারুণ ব্যাপার বলপূর্বক রহিত করিবে তাহার পরেই মনে পড়িল সাহেব আছি পতলি হইয়া সোনারপুরে রওনা হইতেছে রাজীবকেও সঙ্গে লইয়া যাইতে চাহিয়াছিল কিন্তু রাজীব এক মাসের ছুটি লইয়া এইখানেই থাকিয়া গিয়াছে মহামায়া তাহাকে বলিয়াছে তুমি আমার জন্য অপেক্ষা করিও সে কথা সে কিছুতেই লঙ্ঘন করিতে পারে না আপাতত এক মাসের ছুটি লইয়াছে আবশ্যক হইলে ক্রমে দুই মাস তিন মাস এবং অবশেষে সাহেবের কর্ম ছাড়িয়া দিয়া দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করিয়া খাইবে তবু চিরজীবন অপেক্ষা করিতে ছাড়িবে না রাজীব যখন পাগলের মতো ছুটিয়া হয় আত্মহত্যা নয় একটা কিছু করিবার উদ্যোগ করিতেছে এমন সময় সন্ধ্যাকালে মুসলধারায় বৃষ্টির সহিত একটা প্রলয় ঝড় উপস্থিত হইল এমনি ঝড় যে রাজীবের মনে হইল বাড়ি মাথার উপর ভাঙিয়া পড়িবে যখন দেখিল বাৎস প্রকৃতিতেও তাহার অন্তরের অনুরূপ একটা মহাবিপ্লব উপস্থিত হইতেছে তখন সে যেন কতকটা শান্ত হইল তাহার মনে হইল সমস্ত প্রকৃতি তাহার হইয়া একটা কোনরূপ প্রতিবিধান করিতে আরম্ভ করিয়া দিয়াছে সে নিজে যতটা শক্তি প্রয়োগ করিতে ইচ্ছা করিত মাত্র কিন্তু পারিত না প্রকৃতি আকাশ পাতাল চড়িয়া ততটা শক্তি প্রয়োগ করিয়া কাজ করিতেছে এমন সময় বাহির হইতে সবলে কে যেন দাঁড় ঠেলিল রাজীব তাড়াতাড়ি খুলিয়া দিল ঘরের মধ্যে আচর বস্ত্রে একটি স্ত্রীলোক প্রবেশ করিল তাহার মাথায় সমস্ত মুখ ঢাকিয়া ঘোমটা রাজীব তৎক্ষণাৎ চিনিতে পারিল সেই মহামায়া উচ্ছ্বসিত স্বরে জিজ্ঞাসা করিল মহামায়া তুমি চিতা হইতে উঠিয়া আসিয়াছ মহামায়া কহিল হ্যাঁ আমি তোমার কাছে অঙ্গীকার করিয়াছিলাম তোমার ঘরে আসিব সেই অঙ্গীকার পালন করিতে আসিয়াছি কিন্তু রাজীব আমি ঠিক সে আমি আর নাই আমার সমস্ত পরিবর্তন হইয়া গিয়াছে কেবল আমি মনে মনে সেই মহামায়া আছি এখনো বলো এখনো আমার চিতায় ফিরিয়া যাইতে পারিব আর যদি প্রতিজ্ঞা করো কখনো আমার খুমটা খুলিবে না আমার মুখ দেখিবে না তবে আমি তোমার ঘরে থাকিতে পারি মৃত্যুর হাত হইতে ফিরিয়া পাওয়াই যথেষ্ট তখন আর সমস্তই তুচ্ছ জ্ঞান হয় রাজীব তাড়াতাড়ি কহিল তুমি যেমন ইচ্ছা তেমন করিয়া থাকিও আমাকে ছাড়িয়া গেলে আমি আর বাঁচিব না মহামায়া কহিল তবে চলো তোমার সাহেব যেখানে বদলি সেইখানেই এখনই হইয়াছে চাই ঘরে যাহা কিছু ছিল সমস্ত ফেলিয়া রাজীব মহামায়াকে লইয়া সেই ঝড়ের মধ্যেই বাহির হইল এমনই ঝড় যে দাঁড়ানো কঠিন ঝড়ের বেগে কঙ্কর উড়িয়া আসিয়া ছিটা কুলির মতো কায়ে পিঁথিতে লাগিল মাথার ওপরে গাছ ভাঙিয়া পড়িবার ভয়ে পথ ছাড়িয়া ও ভয়ে খোলা মাঠ দিয়া চলিতে লাগিল বায়ুর বেগ পশ্চাৎ হইতে আঘাত করিল যেন ছড়ে লোকালয় হইতে দুইটা মানুষকে ছিন্ন করিয়া প্রলয়ের দিকে উড়াইয়া লইয়া চলিয়াছে গল্পটা পাঠকেরা নিতান্ত অমূলক অথবা অলৌকিক মনে করিবেন না যখন সহমরণ প্রথা চালু ছিল তখন এমন ঘটনা কদাচিত মাঝে মাঝে ঘটিতে শোনা গিয়াছে মহামায়ের হাত পা বাঁধিয়া তাহাকে চিতায় সমর্পণ করিয়া যথাসময়ে অগ্নি প্রয়োগ করা হইয়াছিল অগ্নিও ধুধু করিয়া উঠিয়াছে এমন সময় প্রচণ্ড ঝড় ও মুসল ধারে বৃষ্টি আরম্ভ হইল যাহারা দাহ করিতে আসিয়াছিল তাহারা তাড়াতাড়ি গঙ্গা যাত্রীর ঘরে আশ্রয় লইয়া রুদ্ধ করিয়া দিল বৃষ্টিতে চিন্তানর লিবিতে বিলম্ব হইল না ইতিমধ্যে মহামায়ার হাতের বন্ধন ভস্য হইয়া তাহার হাত মুক্ত হইয়াছে অসচ্ছ একটি একটিমাত্র কথা না কহিয়া মহামায়া উঠিয়া বসিয়া পায়ের বন্ধন খুলিল তাহার পর স্থানে স্থানে দগ্ধ বস্ত্রখণ্ড গাত্রে জড়াইয়া উলঙ্গপ্রায় মহামায়া চিতা হইতে উঠিয়া প্রথমে আপনার ঘরে ফিরিয়া আসিল গৃহে কেহই ছিল না সকলেই শ্মশানে প্রদীপ চালিয়া একখানি কাপড় পরিয়া মহামায়া একবার তর্পণে মুখ দেখিল তাহার পর ভাবিল তাহার পর মুখের ওপর দীর্ঘ ক্ষমতা টানিয়া অদরবর্তী রাজীবের বাড়ি গেল তাহার পর কি ঘটিল পাঠকের আর অগোচর নাই মহামায়া এখন রাজীবের ঘরে কিন্তু রাজীবের জীবনে সুখ নাই অধিক নহে উভয়ের মধ্যে কেবল একটিমাত্র মাত্র ঘোমটার ব্যবধান কিন্তু সেই ঘুমটাটুকু মৃত্যুর ন্যায় চিরস্থায়ী অথচ মৃত্যু অপেক্ষা অধিক যন্ত্রণাদায়ক কারণ নৈরাশ্য মৃত্যুর বিচ্ছেদ বেদনাকে কালক্রমে অসার করিয়া ফেলে কিন্তু এই ঘোমটার বিচ্ছেদটুকুর মধ্যে একটি জীবন্ত আশা প্রতিদিন প্রতি মুহূর্তে পীড়িত হইতেছে একে মহামায়ার চিরকালই একটা নিস্তব্ধ নীরব ভাব আছে তাহাতে এই ঘন্টার ভিতরকার নিস্তব্ধতা দ্বিগুণ সহবোধ হয় সে যেন একটা মৃত্যুর মধ্যে আবৃত হইয়া বাস করিতেছে এই নিস্তব্ধ মৃত্যু রাজীবের জীবনকে আলিঙ্গন করিয়া প্রতিদিন যেন বিশীর্ণ করিতে লাগিল রাজীব পূর্বে যে মহামায়াকে জানিত তাহাকেও হারাইল এবং তাহার সেই আশুই সব সুন্দর স্মৃতিকে যে আপনার সংসারে প্রতিষ্ঠিত করিয়া রাখিবে এই ঘটাচ্ছন্ন মূর্তি চিরদিন পার্শ্বে থাকিয়া নীরবে তাহাতেও পাথা দিতে লাগিল রাজীব ভাবিত মানুষে মানুষের স্বভাবতই যথেষ্ট ব্যবধান আছে বিশেষত মহামায়া পুরাণবর্ণিত কর্ণের মতো সহজ কবজধারী সে আপনার স্বভাবের চারিদিকে একটা আবরণ লইয়াই জন্মগ্রহণ করিয়াছে তারপর মাছে আবার যেন আর একবার জন্মগ্রহণ করিয়া আবার আরও একটা আবরণ লইয়া আসিয়াছে অহরহ পার্শ্বে ও সে এত দূরে চলিয়া গিয়াছে যে রাজীব যেন আর তাহার নাগাল পায় না কেবল একটিমাত্র মায়াগণ্ডির বাহিরে আসিয়া অতৃপ্ত তৃষিত হৃদয়ে এই সূক্ষ্ম অথচ অটল রহস্য ভেদ করিবার চেষ্টা করিতেছে নক্ষত্র যেমন নিনিমেষ নির্নিমেষ নেত্রে অন্ধকার নিশিথিনীকে ভেদ করিবার প্রয়াসে নিষ্ফলে নিশিযাপন করে এমনি করিয়া এই দুই সঙ্গীহীন একক প্রাণী গতকাল একত্র যাপন করিল একদিন বর্ষাকালে শুক্লপক্ষ দশমীর রাত্রে প্রথম মেঘ কাটিয়া চাঁদ দেখা দিল নিষ্পন্ধ জ্যোৎস্না রাত্রি সুপ্ত পৃথিবী শিয়রে জাগিয়া বসিয়া রহিল সে রাত্রি নিদ্রা ত্যাগ করিয়া আপনার জানালায় বন হইতে একটি এবং ঝিল্লির তাহার ঘরে আসিয়া প্রবেশ করিতেছিল রাজীব দেখিতেছিল অন্ধকার তরু শ্রেণীর প্রান্তেই শান্ত সরোবর একখানি মার্চিত রূপার পাতের মতো ছকছক করিতেছে মানুষ এরকম সময় স্পষ্ট একটা কোনো কথা ভাবে কিনা বলা শক্ত কেবল তাহার সমস্ত অন্তঃকরণ একটা কোনো দিকে প্রবাহিত হইতে থাকে বনের মতো মতো একটা একটা রাত্রির ধ্বনি করে রাজীব কি ভাবিল জানি না কিন্তু তাহার মনে হইল আজ যেন সমস্ত পূর্ব নিয়ম ভাঙিয়া গিয়াছে আজ বর্ষা রাত্রি তাহার মেঘাবরণ খুলিয়া ফেলিয়াছে এবং আজিকার এই নিষিথিনিকে সেকালের সেই মহামায়ার মতো নিস্তব্ধ সুন্দর এবং সুকভীর দেখাইতেছে তাহার সমস্ত অস্তিত্ব সেই মহামায়ার থেকে এক হইল চোখে স্বপ্নচালিতের মতো উঠিয়া রাজীব মহামায়ার স্বয়ং মন্দিরে প্রবেশ করিল মহামায়া তখন ঘুমাইতেছিল রাজীব কাছে গিয়া দাঁড়াইল মুখ নত করিয়া দেখিল মহামায়ের মুখের ওপর জ্যোৎস্না আসিয়া পড়িয়াছে কিন্তু হয় এ কি সে চিরপরিচিত মুখ কোথায় শিখা তাহার নিষ্ঠুর মহামায়ের কি ওদাংশ সৌন্দর্য একেবারে লেহন করিয়া আপনার ক্ষুধার চিহ্ন রাখিয়া গিয়াছে পোধ করি রাজীব চমকিয়া উঠিয়াছিল পোধ একটা অব্যক্ত ধনীও তাহার মুখ দিয়া বাহির হইয়া থাকিবে মহামায়া চমকিয়া চাকিয়া উঠিল দেখিল সম্মুখে রাজীব তৎক্ষণাৎ ঘোমটা টানিয়া শয্যা ছাড়িয়া একেবারে উঠিয়া দাঁড়াইল রাজীব বুঝিল এই পাহাড় বস্ত্র উত্তত হইয়াছে ভূমিতে পড়িল পায়ে ধরিয়া কহিল আমাকে ক্ষমা কর মহামায়া একটিমাত্র উত্তর না করিয়া মুহূর্তের জন্য পশ্চাতে না ফিরিয়া ঘর হইতে বাহির হইয়া গেল রাজীবের ঘরে আর সে প্রবেশ করিল না কোথাও তাহার আর কোনো সন্ধান পাওয়া গেল না সেই ক্ষমাহীন চিরবিদায়ের নীরব ক্রোধানল রাজীবের সমস্ত ইহজীবনে একটি সুদীর্ঘ চিহ্ন রাখিয়া গেল ব্যাস আমাদের আজকের গল্প এখানেই শেষ ওই যে আপনাদের বলেছিলাম না সব কল্পের শেষ হয় কিন্তু সব শেষ আমাদের মনের মতো হয় না মহামায়া রাজীবের কাছে থেকে গেলে রাজীব তার ভালোবাসা দিয়ে মহামায়ার মনের ক্ষত ভরিয়ে দিতে পারলে আমরা সবাই খুশি হতাম কিন্তু মহামায়া যা চেয়েছিল তা হয়তো আমাদের সবার থেকে আলাদা তার মনের ইচ্ছে তামটুকুই হয়তো তার সব থেকে বেশি কাম্য ছিল এভাবেই আমাদের একজনের ইচ্ছে চাওয়া পাওয়ার থেকে অন্যের তফাত হয়ে যায় আমাদের মধ্যে কেউ একজন ঠিক মানেই যে অপরজন ভুল তা কিন্তু নয় জানেন তো এই ডিফারেন্স অফ ওপিনিয়ন একটা বড্ড আন্ডার রেটেড বিষয় যেটা নিয়ে কথা খুব কম বলা হয় কিন্তু বলা দরকার সবচেয়ে বেশি আচ্ছা আজকের জন্য এই পর্যন্তই এবার আমায় বিদায় দিন আবার দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো পুরোনো গল্প নিয়ে ততদিন খুব ভালো থাকবেন ভালো রাখবেন শুভরাত্রি